उठाइए ना, उठाइए ना।
কি চাই?
পাঁচশো গ্রাম মাল চাই।
ঠিক আছে।
লোকেশন হলো ঝুলতলার ইট ভাটা।
ঠিক আছে, ঠিক আছে।
কি ব্যাপার বল?
বল্টুর পাঁচশো গ্রাম মাল চাই।
ঠিক আছে, মালটা রেডি কর।
বস, মালটা চেক করো।
একবারে খাসা মাল। এই বাঞ্চত, ভালো করে কাজ কর। এই মালটা প্যাক কর। এই তুই আরো মালটা ডেলিভারি করে আয়। তোদের আজকেকার মতো ছুটি, যা।
আমি ভাটাতে চলে এসেছি, তুই কোথায়?
আমি ভাটাতে আছি, কদম গাছের নিচে, মাটির ঢিবির ওপরে আয়।
ঠিক আছে।
স্যার, ঢিবির ওপরে আসেন, ওখানে ডিল হবে।
হ্যাঁ বল। ঠিক আছে, আমরা যাচ্ছি। তুই ওইদিকে যা।
Yes sir.
আর তুই ওইদিকে যা।
Yes sir.
আর আমি এদিকে যাচ্ছি।
মাল নিয়ে এনেছিস?
হ্যাঁ হ্যাঁ এনেছি।
খাঁটি মাল, ঠিক আছে।
লে টাকাটা।
দাঁড়ান দাঁড়ান, তাড়া কিসের?
টাকাটা।
দাঁড়ান না তো, তাড়া কিসের?
টাকাটা।
আরে দাঁড়ান না, দিচ্ছি মশাই।
হ্যান্ডস আপ, কোনো রকমের চালাকি করার চেষ্টা করবি নি।
তুই কি পুলিশের লোক?
হ্যাঁ, আমি পুলিশের লোক।
বস যদি জানতে পারে তোদের চাকরি মার্কি সব খেয়ে নেবে।
চাকরিটা তোর বস দিয়ে দেয়নি, নিজে খেটে অর্জন করেছি।
ए रुक, रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
পালানোর চেষ্টা করছে শালা, এখানে বালি চাপা দিয়ে দেবো। চল শালাদের থালা নিয়ে চল।